নমস্কার দর্শক বন্ধুরা, শীতের সময়টায় আপনাদের সুগার লেভেল, ডায়াবেটিস লেভেল অনেক কিন্তু তরতর করে লাফিয়ে লাফিয়ে বাড়তে আরম্ভ করে। ঠিক ইউরিক অ্যাসিড বা গাউটের সমস্যায় যেমন হয়, রিউমেটিজম আর্থারাইটিসের ক্ষেত্রে যা হয়, ঠিক তেমনই এই দুটো রোগ কিন্তু পাশাপাশি চলে। অর্থাৎ মানুষের মধ্যে এগুলোর প্রবণতা শীতের সময়টায় অত্যন্ত বেশি দেখতে পাওয়া যায়। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কভার করব যেগুলো, যে মূল বিষয়গুলো, এবং ভিডিও শেষে একটা ইন্টারেস্টিং একটা আপনাদের টিপ থাকবে, যে টিপটার মাধ্যমে আপনারা সুগার লেভেলকে অত্যন্ত খুব কম সময়ের মধ্যে কমিয়ে আনতে পারবেন, সঙ্গে আপনাদের অন্যান্য বিভিন্ন রকম উপকার আপনারা পাবেন। কারণ একটা বিশেষ খাদ্যবস্তুর কথা বলবো যেটা এই শীতের সময়টাই একমাত্র পাওয়া যায়, এবং সেই বিশেষ শাকের কথা বলবো যেটা আপনারা রেগুলার যদি পাতে রাখতে পারেন আপনাদের বহু রকমের উপকার হবে। সর্দি কাশি, পেটের সমস্যা ইত্যাদি ইত্যাদি যত কিছু আছে বহু রকম সমস্যা, এবং সঙ্গে ডায়াবেটিস সুগার লেভেলকে তরতর করে কমাতে সাহায্য করবে এই শাক, সেটা অবশ্যই থাকবে। কিন্তু তার আগে পয়েন্ট আউট করা যাক যে শীতের সময়টায় বিশেষ করে এই ডায়াবেটিস এবং সুগারটা আপনাদের বেড়ে যায় কেন, আর বাড়ার পর আপনারা যে সমস্ত খাদ্য খাবার খাচ্ছেন, যেমন আমরা এই শীতের সময়টায় অনেকেই ডাল ভাত, আলু সেদ্ধ মাখা, আলু মাখা, এই সমস্ত বিভিন্ন রকম জিনিস কিন্তু খেতে অভ্যস্ত, বিশেষ করে বাঙালিরা। শুধু শীত কেন, সারা বছরই মোটামুটি আমরা এটা খাই। কিন্তু আপনারা যে আলু মাখা ভাত খাচ্ছেন, যে ডাল ভাত খাচ্ছেন, বা ডাল রুটি খাচ্ছেন, বা আলুর কোনো তরকারি খাচ্ছেন, বা অন্যান্য কোনো সবজি যে শীতের সময় পাওয়া যায়, বিশেষ করে ধরুন মূলো হলো, ওলকপি হয়ে গেল, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি বিভিন্ন ধরনের যে খাবারগুলো, গাজর রয়েছে তার মধ্যে, তো এইগুলো সবগুলো কি আপনার জন্য উপযুক্ত? দেখুন, আপনারা অনেকেই হয়তো জানেন বিট গাজরের মধ্যে শর্করা থাকে, বা এগুলো মিষ্টি জাতীয় একটা ফল বা সবজি বলতে পারেন, তো তার জন্য যার জন্য এগুলোর মধ্যে অটোমেটিক্যালি সুগারের একটা প্রবণতা থাকে। আর এগুলো অনেক সময় অনেক ডায়াবেটিক পেশেন্ট বা সুগারের রোগীরা খেতে চান না, বা ডাক্তারদের ডাক্তাররা তাদেরকে বারণ করে দেন যে এই এগুলো খাবেন না। শীতের সময় আরেকটা জিনিস বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে রাঙা আলু বা মিষ্টি আলু, যেটা এই শীতের সময়টায় যদি আপনারা খান তাহলে আপনাদের সুগার বা ডায়াবেটিস লেভেলটা কিন্তু অনেকটাই বাড়তে পারে। কিন্তু এবার কথা হলো, তাহলে অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলোতেও কি সম সমপরিমাণ আপনাদের সুগার লেভেল থাকে বা ন্যাচারাল শর্করা থাকে? সেই ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে দেখে নিতে হবে গ্লাইকেমিক ইন্ডেক্স, জিআই। খাবারের জিআই এর মান নির্ধারণ করে যে আপনার সুগার লেভেল শরীরে কতটা থাকবে বা আপনার রক্তে শর্করার মাত্রা কি থাকবে। এই জিআই প্রত্যেকটা খাবারের মধ্যে উপস্থিত থাকে। আমাদের দেখে নিতে হবে যে সমস্ত খাবারের জিআই যত কম, গ্লাইকেমিক ইন্ডেক্স যত কম, তত আমাদের সুগার এবং ডায়াবেটিসের ক্ষেত্রে সেটা উপকারী। এবার শীতের যে সবজিগুলো পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, যে এই ব্যাপারগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটাতেই কিন্তু গ্লাইকেমিক ইন্ডেক্স যথেষ্ট হাই। প্রয়োজনে আপনারা গরমকালের সঙ্গে এটা যদি তুলনা করেন গ্রীষ্মকালের সঙ্গে শীতকালে সবজিগুলোর, তাহলে গ্রীষ্মকালে যে সমস্ত সবজি পাওয়া যায় তার কিন্তু গ্লাইকেমিক ইন্ডেক্স তুলনামূলক কম কম হয়, কিন্তু শীতকালে যে সমস্ত পাওয়া যায় সেগুলোর গ্লাইকেমিক ইন্ডেক্স একটু হাই হয়। তার মধ্যে যেগুলো আবার মিষ্টি জাতীয়, গাজর হলো, বিট হলো, মূলো ধরে নিতে পারেন, রাঙা আলু হয়ে গেল, কুমড়ো, মিষ্টি কুমড়ো যেটা আছে তার মধ্যেও গ্লাইকেমিক গ্লাইকেমিক ইন্ডেক্স যথেষ্ট বেশি থাকে। এইবার এই গ্লাইকেমিক ইন্ডেক্স কমানোর জন্য একটা পদ্ধতি রয়েছে। এই খাবারগুলো কি আপনারা খাবেন না? অবশ্যই খাবেন, কিন্তু রাঙা আলুটাকে অবশ্যই বাদ দিতে হবে, মিষ্টি কুমড়োটাকে একটু বাদ দিয়ে চলতে হবে আপনাদেরকে। বাকি যে খাবারগুলো রয়েছে, বাকি যে সবজিগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে তার গ্লাইকেমিক ইন্ডেক্স আপনাকে বাড়িতে একটা আর্টিফিশিয়াল পদ্ধতিতে কমিয়ে নিতে হবে। আর্টিফিশিয়াল পদ্ধতিটা কি? আপনি বাজার থেকে যে সমস্ত সবজিগুলো কিনে আনছেন এই সবজিগুলোকে আপনারা একটা কাজ করবেন, বাড়িতে নিয়ে এসে একটু ফুটন্ত জল নেবেন, ফুটন্ত জলের মধ্যে এই সবজিগুলোকে একটু লবণ দেবেন, লবণ দিয়ে নর্মাল যে কোনো লবণ আপনারা দিতে পারেন। এবার এই সবজিগুলোকে সেই লবণ জলের মধ্যে অন্তত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রাখুন। যদি একান্তই সময়ের অভাব থাকে তাহলে নিজের পক্ষে কুড়ি মিনিট ভিজিয়ে রাখুন। তারপর এই সবজিগুলোকে আপনারা রান্না করে যে কোনো রেসিপিতে খেতে পারেন। এতে করে তিনটে উপকার পাবেন। এক হচ্ছে সবজির মধ্যে যত কীটনাশক ব্যবহার করা হয়েছে সেগুলোর যে খারাপ গুণ, সেই খারাপ গুণটা অনেকটা নষ্ট হয়ে যায়, সবজির মধ্যে থাকা পোকামাকড়গুলো নষ্ট হয়ে যায়, এবং তৃতীয় এই সমস্ত খাবারগুলোর গ্লাইকেমিক ইন্ডেক্সের মান অনেকটাই নিচের দিকে চলে আসে, যার ফলে আপনাদের সুগারের ক্ষেত্রে খুব একটা সমস্যা করে না। এইবার আমরা যে ভাত রুটি খাচ্ছি, আলু খাচ্ছি, এইগুলো আমাদেরকে কিন্তু খেয়ালে রাখতে হবে। অনেকে মনে করেন, একটা ভ্রান্ত ধারণা নিয়ে চলেন যে ভাত খেলে সুগারের পরিমাণ বাড়ে, সেই জায়গায় রুটি খেতে হবে। অনেকের মধ্যে এই ধারণাটা রয়েছে, কিন্তু আপনাদের দেখে নিতে হবে প্রত্যেকটা জিনিসের শর্করার পরিমাণ এবং তার গ্লাইকেমিক ইন্ডেক্সের পরিমাণ। যদি আপনারা সাদা চালের ভাত খাচ্ছেন, একশো গ্রাম চালের মধ্যে পঁচাত্তর গ্রাম আপনি কিন্তু শর্করা খাচ্ছেন। ঠিক একশো গ্রাম যদি আপনি গম গমের আটার রুটি খাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু প্রায় প্রায় সত্তর গ্রাম শর্করা আপনার মধ্যে ঢুকছে। এবং এই দুটোরই গ্লাইকেমিক ইন্ডেক্স, গমের আটার রুটি এবং সাদা চালের ভাত, প্রত্যেকটারই কিন্তু গ্লাইকেমিক ইন্ডেক্স যথেষ্ট হাই, প্রায় প্রায় নব্বই থেকে পঁচানব্বই এর মধ্যে এই দুটোর গ্লাইকেমিক ইন্ডেক্স ওঠানামা করে। এইবার দেখে নিতে হবে যে আলুর ব্যাপারটা। আলু আমাদের সব কিছুতেই প্রায় ব্যবহার হয়। শীতে আলু সেদ্ধ, আলু ভাজা, আলুর তরকারি, বিভিন্ন রকম জিনিস আমরা কিন্তু খেয়ে থাকি। এই আলুরও গ্লাইকেমিক ইন্ডেক্স একশোর বেশি। অতএব এই কোনো খাবারগুলোই কিন্তু আপনার জন্য নিরাপদ নয়। যারা ভাবছেন শুধু গমের আটার রুটি খাবেন, অবশ্যই গমের আটার রুটি থেকে দূরে থাকতে হবে আপনাদেরকে, যদি আপনারা সুগার লেভেলকে কমাতে চান। আপনাদেরকে মনে রাখতে হবে যে এই সময়টায় জোয়ার, বাজরা, রাগি বা মিলেট জাতীয় যে খাদ্যশস্যগুলো রয়েছে সেইগুলোর রুটি আপনারা খাওয়ার চেষ্টা করুন। সাদা চালের ভাত না খেয়ে লাল চালের ভাত খান, সাদা মুড়ি চিড়ে না খেয়ে লাল চালের মুড়ি চিড়ে খান, তাতে করে গ্লাইকেমিক ইন্ডেক্স অনেকটা কম পাবেন, শর্করার মাত্রাটাও কিছুটা হলেও কম থাকে, যেটা আপনার জন্য অনেকটা নিরাপদ। তো এইভাবে আপনারা কিন্তু একটু সচেতন হয়ে যদি চলাফেরা করেন তাহলে পরে আপনাদের কিন্তু গ্লাইকেমিক ইন্ডেক্সের ব্যাপারটা অনেকটাই কমে যাবে খাদ্য পদার্থ থেকে এবং আপনাদের সুগার লেভেলটা কিন্তু একটা জায়গায় মেনটেন থাকবে। এবার শীতের সময়টা এগুলো অটোমেটিক্যালি বেড়ে যায় কেন? দেখুন, শীতের শীতের সময়টায় আমরা নর্মালি কিন্তু একটু ঘুম কাতুরে হয়ে থাকি, একটু পরিশ্রম করতে কম ভালোবাসি, যেহেতু ঠান্ডার প্রভাব থাকে বিছানায় অনেকক্ষণ সময় কাটিয়ে দিই। তারপরেও ধরুন খাদ্য খাওয়ার যেমন পৌষ পার্বণ আসছে, তারপর এমনিতেই শীতের সময়টায় নলেন গুড় পাওয়া যায়, তো এই গুড় এবং পিঠে পুলি ইত্যাদি খাওয়ার একটা প্রবণতা তৈরি হয় এবং শরীরকে গরম রাখার জন্য প্রায় সময় কিন্তু আমরা চা কফি এগুলো খেতে থাকি, বারে বারে খেতে থাকি, যার ফলে আপনাদের কিন্তু শরীরে সুগারের পরিমাণ অটোমেটিক্যালি বৃদ্ধি পায় এবং শীতের এই সবজিগুলোও আপনার সুগার লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করে। তাই শীতের সময়টায় আপনারা যদি পারেন একটু বেশি পরিমাণে জল পান করার চেষ্টা করবেন, যেটা আমরা শীতের সময় অনেকটাই কম করি, এবং গরম জল হলেও কোনো অসুবিধে নেই, ঈষদুষ্ণ গরম জল আপনারা রেগুলার পান করতে পারেন এবং যতটা পারবেন শীতের সময়টায় সালাড খাওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন রকম ইয়ে নিয়ে সবজিগুলোকে নিয়ে আপনারা সালাড খাওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন সবসময়ই যে আপনাদের খাওয়ারের যে তালিকাটা সেটা একটা সুনির্দিষ্ট যেন থাকে, আর বেশি চা কফি ইত্যাদি এবং শর্করা জাতীয় খাবার, ভাত, রুটি, মুড়ি এবং বাইরের ব্রেড। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমরা অনেকেই কিন্তু ব্রেড খাই, ব্রাউন ব্রেড খাই। আমাদের মধ্যে একটা প্রচল মানে এই জিনিসটা অনেকদিন ধরেই প্রচলিত হয়ে আসছে যে সাদা ব্রেড খাওয়া যাবে না, সাদা ব্রেড কিন্তু খারাপ, অর্থাৎ মিষ্টি পাউরুটি খাওয়া যাবে না, সাদা পাউরুটি খাওয়া যাবে না, সেই জায়গায় ব্রাউন ব্রেড বা আটার তৈরি ব্রেড আমরা খেতে পারি। কিন্তু এখানেও সেম জিনিস চলে আসছে, এখানেও গ্লাইকেমিক ইন্ডেক্স একশোর কাছাকাছি চলে আসছে। তাই এই ভ্রান্ত ধারণায় থাকবেন না যে আপনারা গমের আটার রুটির বদলে যদি আপনারা ব্রেড খাচ্ছেন আর গমের আটার ব্রেড খাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সমানভাবে ক্ষতি হবে। অতএব এখানে আপনাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা জিনিসই আপনাদের চিন্তাভাবনার মধ্যে আনা দরকার এবং একটা নির্দিষ্ট পথে গিয়ে শীতকালটাকে পার করুন, তাহলে অবশ্যই আপনার সুগার লেভেল কিন্তু কমে যাবে। এইবার আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই যে একটা টিপ দিয়ে যাব। টিপটা কি? দেখুন, শীতের সময়টায় সর্ষে শাক সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, বুঝেই গেছেন তো? সর্ষে শাকটা এই সময়টায় যতটা বেশি আপনারা খাবেন আপনাদের সুগার লেভেল তত কম থাকবে, পেটের সমস্যা তত কম থাকবে এবং অবশ্যই ওভারঅল অনেক নিউট্রিশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। বহু রকমের খনিজ তত্ত্ব, প্রোটিন, ভাইটামিন সমস্ত কিছু কিন্তু এই সর্ষে শাকের মধ্যে উপস্থিত থাকে। তাই তো পাঞ্জাবে বলা হয় সরসো দি শাক আর মক্কে দি রুটি। তো এই দুটোই অত্যন্ত অত্যন্ত উপকারী। এবার মক্কে দি রুটি যে কথাটা বললাম, অর্থাৎ ভুট্টা, ভুট্টার আটা থেকে তৈরি রুটি হয়তো খেতে তো খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এটাও আপনারা অবশ্যই এই শীতের সময়টায় ট্রাই করে দেখতে পারেন, কারণ ভুট্টারও তুলনামূলক গ্লাইকেমিক ইন্ডেক্স অনেকটা কম, সুগারের মাত্রা যদিও বা মিষ্টি হয় কিন্তু সুগারের মাত্রা অন্যান্য আটার তুলনায় অনেকটা কম থাকে। তাই এগুলোকে ইনটেক করার চেষ্টা করুন।
খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।